আলাইকুম এক্সক্লুসিভ আঘানুর যদি স্টুডেন্ট বাজেটে পাই কেমন হবে বলেন তো লাভতে বলবে না শর্টকাট দেখে নি তাহলে মাসাল্লাহ দেখেছেন তাও কাল আগানুর কে এরকম কটন লেয়ার দিয়ে বলেন কিন্তু এই প্রাইস রেঞ্জ ইম্পসিবল অলরেডি আপনারা নিয়ে নিয়েছেন এটা লাস্ট লাস্ট যার মতো করে নিউ ডাবল ডট ট্রাম কম এভাবে স্ক্রিন ফোন নাম্বার দিয়ে ঢাকার ভিতরে ভাবে শোরুম গ্রুত হয়ে যাবে পুরো ড্রেসের মধ্যে নিচে একটা সলিড পাকিস্তান একটা খুব স্মুথ প্রিমিয়াম কটন মধ্যে ডিজিটাল প্রিন্ট করে লেয়ার আছে যাতে করে যারা কটন লাভার আছেন একদম বিন্দাস পরে ফেলতে পারবেন উপরে যদি ক্লোজ দেখায় দেখবেন যেখানে প্রিন ট্র্যাক করার ডিজাইন আছে সুন্দর মতো মতি বসানো আছে আর এগুলো যা দেখতে পাচ্ছেন সবই ক্রিস্টালের স্টোনিং এবং সুতোর কাজের বুনন দেখেন হাতার মধ্যে কাজ দেখেন দামান পোষণে পর্যন্ত অনেক লাক্সারি করে ওয়ার্ক আছে হাতার কাছ থেকে মানে পুরো একটা পাকিস্তানি লুক চলে আসবে আর অরিজিনালটা তো জানেনই সাড়ে সাত হাজার তারপর ছয় হাজার অনেক প্রাইস একদম পাকিস্তানি মুসলিমের মধ্যে একটা খুব সুন্দর করে আপনার ওনা পেয়ে যাচ্ছেন ইনার ভার্সনও দিয়েছি সব কিছু কিন্তু দেই যেটা যা বলে দিয়ে পুরো বডির মধ্যে সুন্দর করে কাজ এগুলো একটা ফুলা ফুলা ভাব থাকবে হাতে ধরলে বুঝতে পারবেন কোনটা ইন্ডিয়ান কোনটা পাকিস্তানি কোনটা ওকে আর এটা হচ্ছে সব সিল্কের মধ্যে একটা সুন্দর করে প্যান্ট স্ট্রেচ কাট প্যান্ট হ্যাঁ প্যান্ট কিন্তু সব সিল্কে থাকবে প্যান্টের হচ্ছে হিপ হবে ষোলো লম্বা হবে চল্লিশ মাত্র উনিশশো আশি টাকা ভাবা যায় ভালো লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার জন্য দেওয়া করবেন আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ